মাত্র পাবেন কত? পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
আমাদের এগুলো হচ্ছে পাঁচশো
পাঁচশো original premium category China bag.
Colour.
আমার কাছে এই ব্যাগটাও কিন্তু খুব চমৎকার সুন্দর লাগে, ব্যাজ দেওয়া আপনাদেরকে বোঝানোর জন্য লাগিয়ে ব্যবহার।
আছে, ব্যাচগুলো আপনার
এটার সাথে কিন্তু সুন্দর একটা টেডি বিয়ার থাকবে। এখানে একটা পাঁচটা কালার পাচ্ছেন, একটা প্রোডাক্টের পাঁচটা কালার।
কয়েন পকেট থাকবে। তাহলে
চলে আসলাম মাশাআল্লাহ চমৎকার কিছু ডিজাইনের টুট ব্যাগ। এই ব্যাগগুলি দেখাও সবাইকে, কি চমৎকার সুন্দর। যারা ভার্সিটিতে পড়াশোনা করছেন আপনাদের জন্য সুন্দর কিছু টুট ব্যাগ নিয়ে আসছে। আর আজকের ভিডিওতে হবে ধামাকা অফার থাকবে। শুরুতেই আমরা যে ব্যাগটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই ব্যাগটা। দেখেন কি চমৎকার দারুণ একটা ব্যাগ। এগুলো হচ্ছে, আমি তো ছেলে মানুষ, তারপরে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এইভাবে কিন্তু আপনারা বই খাতা নিয়ে ইউনিভার্সিটিতে যাবেন। আর এই ব্যাগটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি। আমাদের কাছে তিনটা ক্যাটাগরি আজকে ব্যাগ থাকবে। শুরুতে এই ব্যাগটা দেখেন, প্রচুর পরিমাণ জায়গা আপনাদের পছন্দের। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ বাইরের থেকে আসা। এই ব্যাগটা হচ্ছে এটা। আর এটা এত চমৎকার, মানে দেখার মতো সুন্দর। দুইটা,
এটার ভিতরে যেই স্টোন টাইপের যেগুলো আছে সেগুলো মনে হয় এক্সট্রা ভাবে লাগানো যাবে না?
আচ্ছা হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার খুব সুন্দর চমৎকার বেস। বেসগুলো আপনি উপরে লাগাতে পারেন, ভিতরে আপনার চয়েস মতো খুলে খুলে লাগায় ফেলতে পারেন। খুব সুন্দর। এখানে কিন্তু সুন্দর একটা চেম্বার থাকবে।
কয়েন পকেট আছে।
হ্যাঁ, এখানে পানি রাখার জন্য অপশন থাকবে, এই পাশে আছে। তো সব কথা শেষ কথা হচ্ছে এই ব্যাগটা আমার কাছে খুব ভালো লাগছে। আপু আপনার কাছে কেমন লাগে? যদি ভালো লাগে এখনই আমাদের অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে Islamia leather, Haji Hossain plaza, Demra stop করে ঢাকা, আমাদের শপের নাম। এটা হচ্ছে বিরানব্বই নাম্বার দোকান। আপনার শপে এসে দেখে নিতে পারেন। যারা আসতে পারবেন না, সম্ভব না, তারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে ভিডিও থেকে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে প্রোডাক্টটা সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এখন এটা যারা নিতে যাচ্ছেন, প্রাইস জানতে চাচ্ছেন, প্রাইসটা কত? আমাদের এগুলো হচ্ছে original premium category China bag. সব জায়গাতে আপনি পাবেন বারোশো থেকে তেরোশো টাকা, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়
মাত্র এক হাজার টাকার মধ্যে এই চমৎকার সুন্দর ব্যাগ অন্য কোথাও পাওয়ার সম্ভাবনা নাই ইনশাল্লাহ।
এত সুন্দর ব্যাগ, থেকে দুইটা কালার,
দুইটা কালার। ইসলামিয়া লেদার মানে হচ্ছে সবসময় সবকিছুতেই কম প্রাইস। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাবো যেটা, সেটা হচ্ছে এটা। এটাও কিন্তু <clears throat> টুট ব্যাগ, আর এটাও কিন্তু খুব সুন্দর। যদি আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমাদের দেশি ফিটিং ব্যাগ, কিন্তু কেউ বুঝতে পারবে না। আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি
যে চায়না ব্যাগের মতনই কিন্তু এটা পুরো একেবারে মনে হইতেছে চায়না, তো না বললে কিন্তু বুঝতে পারবে না।
চায়না। হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু সবসময় সঠিক কথা বলে ব্যবসা করি। দেখেন বাংলা ব্যাগের ডিজাইন আর চায়না ব্যাগের ডিজাইন। আর এগুলা যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র পাবেন কত? পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকা। দেখছেন চায়না ব্যাগ থেকে বাংলা ব্যাগের দাম কত অনেক কম, অনেক অর্ধেক হয়ে গেছে প্রাইসটা।
অনেক কম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। আর এখন যেগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ হবে সব অরিজিনাল বাইরের ব্যাগ, চায়না।
এটা আর কি একটু বাংলা, কিন্তু বাকি সব চায়না।
জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এই একটা ব্যাগ।
এটার সাথে কিন্তু সুন্দর একটা টেডি বিয়ার থাকবে, কয়েন পকেট।
এই যে কয়েন পকেট টাইপের,
এই একটা কালার, আমরা কালারগুলো দেখা দিচ্ছি। এই একটা কালার পাবেন। এখানে কয়টা কালার আছে আমরা দেখাই দিই। একটা কালার, এই হচ্ছে আর একটা কালার, মিষ্টি কালার, এই হচ্ছে আপনার পার্পেল কালার, এই হচ্ছে আপনার ব্ল্যাক কালার,
মিষ্টি কালার টাইপের, পার্পল কালার, ব্ল্যাক কালার, চারটা কালার, পাঁচটা কালার, ও biscuit colour, মোট পাঁচটা কালার,
পাঁচটা কালার, এই হচ্ছে আরেকটা colour, biscuit colour. পাঁচটা কালারের এই চমৎকার ব্যাগগুলি পাবেন আমাদের কাছে। যারা এই ধরনের সফট আরামদায়ক ব্যাগ নিতে চান আমাদের শপে চলে আসতে পারেন। মাত্র এক হাজার টাকার মধ্যে পাবেন। এক হাজার টাকার মধ্যে এই পাঁচটা কালারের সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবেন।
মাত্র এক হাজার টাকা।
এই যে সুন্দর যে ব্যাগগুলো পাচ্ছেন আমাদের কাছে, অসাধারণ সুন্দর, দেখার মধ্যে সুন্দর। আর এগুলো হচ্ছে এত চমৎকার ব্যাগ, আপনারা যারা ভার্সিটি ইউনিভার্সিটি পড়াশোনা করেন এবং আপনারা প্রয়োজনীয় সবকিছু নিয়ে ব্যবহার করতে পারেন। দুটা টেডি বিয়ার দেওয়া আছে, এগুলো সামনে রেখে দিতে পারেন। আর এই সুন্দর ব্যাগগুলো কিন্তু ইসলামিয়া লেদারে পেয়ে যাবেন আপনারা। এখানে একটা, দুটা, তিনটা, তিনটা চেম্বার, চারটা চেম্বার। ভিতরটা আমরা একটু খুলে দেখাই। ওয়াও, ভিতরে কিন্তু আরো একটা চেম্বার পাবেন, এখানে একটা লং বেল পাবেন। সব মিলিয়ে যেহেতু বাইরের প্রোডাক্ট, এগুলো হচ্ছে খুব প্রিমিয়াম। আমাদের কাছে এটা আহ তিনটা কালার আছে। এ হচ্ছে একটা কালার, আর এই হচ্ছে আরেকটা কালার, আর এই হচ্ছে আপনাদের আরো একটা কালার। কয়টা কালার পেয়েছেন? তিনটা কালার।
তিনটা কালার,
আমার কাছে এই ব্যাগটাও কিন্তু খুব চমৎকার সুন্দর লাগে। ব্যাজ দেওয়া আছে, ব্যাজগুলো আপনারা লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এটা মনে হয় আরো একটা কালার আছে, আমি আপনাদেরকে যদি দেখাই। হ্যাঁ, আর একটা কালার। আয় হ্যাঁ, এটাতে পাঁচটা কালার। আমি কি দেখাচ্ছি, এই যে আরো সুন্দর কালার, এই কালারটা কিন্তু আরো নাইস, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর।
ও
তাহলে পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন, একটা কালার, দুটা কালার, হ্যাঁ এখানে একটা তিনটা কালার, এখানে একটা চারটা কালার, এখানে একটা পাঁচটা কালার পাচ্ছেন। একটা প্রোডাক্টের পাঁচটা কালার, তাহলে খুব সুন্দর। তো নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু থাকবে এগারোশো টাকা করে। এই প্রোডাক্টটা থাকবে মাত্র এগারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট আছে, এটা আমাদের আসলে ভিডিও করার আগেই প্রোডাক্টটা শেষ হয়ে গেছে।
মাত্র এগারোশো টাকা,
এটা তিনটা কালার আপনারা পাবেন, একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে এরকম গ্রে কালার, এই সেম কালারটা হবে সেম, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার। প্রাইস থাকবে অনলি মাত্র চোদ্দশো টাকার মধ্যে।
তিনটা কালার,
আমাদের সবচেয়ে ভালো কোয়ালিটির ব্যাগ হচ্ছে এটা, মাত্র চোদ্দশো টাকার মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন।
চোদ্দশো টাকা।
বন্ধুরা, আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য ভালো মানের ব্যাগগুলো নিয়ে আসি। আর আমাদের নতুন ভিডিওটা যারা দেখছেন, অবশ্যই সামনে আমাদের আকর্ষণীয় একটা ব্যাগের ভিডিও আসছে, আপনারা অপেক্ষা করুন। আর নতুন হয়ে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, নতুন ভিডিওগুলি আপনার হাতে চলে যাবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।